হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন সবাই? আজকে আমাদের কবুতরের খামারে এসে পড়লাম। দেখুন আমাদের কবুতর কত সুন্দর। এই যে একটা ডিমে বসে আছে, এই এক জোড়া, এইটাও ডিমে বসে আছে ডিম লয়ে। কত সুন্দর দৃশ্য। এই যে আমাদের কবুতর চালে বসে আছে, আমাদের নিজেদের চালে চালে বসে আছে কবুতর আমার। কত সুন্দর দৃশ্য দেখুন আপনারা সবাই। এখন আমাদের কবুতরকে খানি দিয়ে দিচ্ছি, এখন পানি দিয়ে দিচ্ছি, দেখুন আপনারা। এখন আমাদের কবুতরের খামারের কাজ শেষ। এখন আমাদের বাড়ির সাথে সাথে উঠানে উঠানে ধান পোকাতে দিয়েছি। কত সুন্দর আমাদের নিজেদের গাছের পেঁপে ধরেছে, কত সুন্দর। এর বাদে আমাদের বন্ধে ধান মাইসে শুকাতে দিয়েছে, কত সুন্দর দৃশ্য। আমাদের গরু।